পাঠালি গুড় শীতের পিঠা, খেতে মজা গন্ধ মিঠা, খেজুর রসের ধোয়া গরম, নতুন চালের পিঠা নরম। পর্ব চলে সারা বাড়ি পিঠা নিয়ে কারাকারি, পিঠা পুলি মিষ্টি রসাল, চুলার ওমে শীতের সকাল। পিঠা যাবে কুটুম পাড়া, ভোরের আগে ভীষণ তারা, নবান্নে তাই শীতের ভোরে পিঠার রসের গন্ধ উড়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সব আপু ভাইয়ারা ভালো আছেন। আমি কিন্তু সুন্দর করে কবিতা বলতে পারি না, তবে আজকে ভাপা পিঠাটা দেখে কেন জানি ইচ্ছে করলো কবিতা বলতে। শীত তো চলেই এসেছে, সব বাড়িতে তো পিঠাপুলি বানানোর ধুম লেগে গেছে, তবে আমি কেন পিছিয়ে থাকবো, তাই আজকে আমিও ভাপা পিঠা বানিয়ে ফেললাম। পিঠা বানানোর প্রস্তুতি নিচ্ছি, তো সবার আগে সবকিছু ক্লিন করে নিচ্ছি। আমি সিঙ্কটাকে ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি যেন আমি এখানে ভালো মতো কাজটা সম্পূর্ণ করতে পারি। তো এখন গুড়টাকে ভালো মতো কেটে নিব। দেখো এই গুড়টাই বাবা এনে দিয়েছে, তো আমি ভালো মতো কুটি করে নিচ্ছি। গুড় কাটতে কাটতে হঠাৎ মনে পড়লো যে আমার তো পানি গরম দেওয়া প্রয়োজন, আমি তাই কেটলিতে করে পানিটা গরম দিয়ে দিব আগে, তারপর হচ্ছে গুড়টাকে ভালো মতো কুটি করে কেটে নিব। কে কোন গুড় দিয়ে ভাপা পিঠা বানিয়ে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আসলে আমি না এই মুহূর্তে এই গুড়টার নাম বলতে পারছি না, তোমরা কেউ যদি জানো অবশ্যই এই গুড়টার নাম বলো তো। কিন্তু এই তো গুড়টা কুটি করে কাটা হয়ে গেছে। তো এখন এই যে এই পাতিলটার মধ্যে আমি আজকে ভাপা পিঠা বানাবো। পাতিলাটাকে ভালো মতো ওয়াশ করে নিতে হবে, কারণ অনেকদিন ধরে সানসেটের উপরে ছিল, যদিও প্যাকেট করা ছিল তাও ধুলবালি পড়তে পারে, তো ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। এখন সবগুলো একসাথে রেডি করে নিয়ে চলে আসছি। আর এখানে আমি ছয় মগ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি, আর আমি এখানে সামান্য পরিমাণ গুঁড়ো দুধ মিক্সড করে দিব। আর গুঁড়ো দুধটা মিক্সড করলে ভাপা পিঠার সাথে খেতে খুব বেশি মজা লাগে। বাকি যে গুঁড়ো দুধটা ছিল সেটা আমি একটি কাপে গরম পানি, হালকা গরম পানি নিয়েছি, সেটা দিয়ে মিক্সড করে নিয়েছি যেন আমি চালের গুঁড়োটার সাথে মিক্সড করতে পারি ভালো মতো। আলাদা করে পানি দিয়ে যে চালের গুঁড়োটা ভাপা পিঠার জন্য রেডি করে সেটা না করে আমি দুধ দিয়েই গুলে নিচ্ছি। আর এখন দেখো আমি ভাপা পিঠার জন্য প্রথমে একটা রেডি করে নিয়েছি। যে কোনো পিঠা প্রথমটা কেন জানি ভালো হয় না, আমার সাথেও এমনটা হয়েছে। দেখো প্রথম পিঠাটা কেমন জানি ফেটে গেছে। ব্যাপার না, আমিও তো নাছোড় বান্দা, আমি আবার গুঁড়িটাকে ভালো মতো রেডি করেছি, সামান্য পরিমাণ আরো একটু লিকুইডি দুধ দিয়ে ভালো মতো গুলে নিয়েছি। এরপর পিঠা ভালো না হয়ে যাবে কোথায়, এখন তো ঠিক মতোই হবে। তো এই প্রথম পিঠাটা আমি উঠিয়ে নিব। প্রথম পিঠাটা একটু খারাপ হলেও সমস্যা নেই, পরের পিঠাগুলো খুব ভালো মতো হয়েছে। এই পর্যন্ত যে সকল আপু আর ভাইয়ারা আমার ভিডিওটি দেখছিলাম, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লাগে আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছো আমার পেজটি ফলো দিয়ে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও যাতে করে আমি কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যে সকল আপু আর ভাইয়ারা অলরেডি কাজটি করেছো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো নেক্সটে আরো একটি পিঠা আমি দিয়ে দিয়েছি। দেখো এই পিঠাটা কত সুন্দরভাবে হয়েছে। আমরা অনেকেই পিঠা খেতে পছন্দ করি, কিন্তু অনেকেই পিঠা তৈরির নিয়ম জানে না, সেক্ষেত্রে এত প্রিয় পিঠাগুলো আর খাওয়া হয় না। বাসায় যারা পিঠা বানাতে পারে, যেমন মা, চাচি, বড় বোন, তাদের কাছ থেকে শিখে নিলে অনায়াসে আপনারা পিঠাগুলো বানিয়ে শীতকালীন উপভোগ করতে পারবেন। আর তাছাড়া শীতকালীন পিঠাগুলো এমন একটি পিঠা যে খায় না এমন মানুষ তো কমই আছে, তবে সবার কাছে পছন্দ, তাই শিখে নিবেন। স্বামীকে ইমপ্রেস করার জন্য হলেও পিঠাপুলি বানানো শিখতে হবে, ঠিক আছে? এই তো গল্প করতে করতে আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। দেখো আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে। নিজের বানানো পিঠা দেখে তো নিজেই ফিদা হয়ে গেছি। দেখো কত সুন্দর হয়েছে আর খেতে খুব মজা হয়েছিল। অবশ্যই শীতকালে স্বামীকে পিঠা বানিয়ে খাওয়াতে ভুলবে না কিন্তু আপুরা। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবা আপুরা। আল্লাহ হাফেজ।